কয়েক লক্ষ টাকার বিনিময়ে রাস্তা সংস্কারের কাজ হচ্ছে জনগণের চোখে ধুলো দিয়ে। যেখানে প্রতিবাদ সেইটুকু ভালো কাজ, যেখানে নীরব সেখানেই দুর্বলতা। এক কথায় জনগণকে সচেতন হতে হবে সমাজের মঙ্গলের জন্য। ভালো মন্দ এবং অধিকার বুঝে নেওয়ার ক্ষমতা যখন জনগণের মধ্যে সমাজের স্বার্থে যতই একতাবদ্ধ হয়ে প্রতিবাদী কণ্ঠে উচ্চারিত হবে শাসক গোষ্ঠীর দিকে আঙুল তুলে, যখন বলতে পারবে জনগণ এটা ভালো, এটা অন্যায়, তখনই শাসক গোষ্ঠীর এবং তার অধীনস্থ কর্মচারীদের মাথায় জল ঢুকবে। কর্মচারী এবং বিধায়ক মন্ত্রীদের ভুলে গেলে চলবে না, গরিব মানুষের ঘামের পয়সায় ওনাদের সংসার পরিচালিত হচ্ছে। তাই জনগণের প্রতি আরো বেশি বেশি দায়বদ্ধ হতে হবে। তখনই জনগণের জন্য দিল্লি থেকে বরাদ্দকৃত 1 টাকা থেকে 70 থেকে 80 পয়সা জনগণের মঙ্গলের জন্য খরচ হবে। না হলে পরে জনগণকে দাপিয়ে রাখতে চেষ্টা করবে গণদেবতাদেরও। তা বুঝে শুনে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদী ভাষায় চলতে হবে শাসক গোষ্ঠী। তোমাদের আমরা 5 বছরের জন্য অধিকার দিয়েছি জনগণের সেবা করার জন্য, রাঘব বোয়াল হওয়ার জন্য নয়, যার হিসাব থাকবে উপরওয়ালার কাছে। কেন এত আঘাতের বেদনাদায়ক ভাষার কথা বলতে হচ্ছে Gomati GS News-কে? কারণ Gomati GS News প্রতিদিন জনগণের সাথে মধুর সম্পর্ক যুক্ত, ধীরে ধীরে বিশ্বাস গড়ে তুলেছে জনগণের মনের মন্দিরের। তাই জনগণের প্রতি দায়বদ্ধ বলছি এই কারণে যে বাস্তব ছবিগুলো তুলে ধরা হচ্ছে তার জনগণের হাতে তোলা ছবি, তার জন্য গোমতী জিএস দায়ী নয়। গ্রামীণ সড়কের কাজ হচ্ছে বেশ কয়েকদিন ধরে, কাজ এখনো শেষ হয়নি, কিন্তু পিছনে যেটুকু কাজ হয়েছে তা নিয়েও প্রতিবাদী কণ্ঠের সুর শুনতে হচ্ছে শাসক গোষ্ঠীকে। তার দায়ভার নিতে হবে মুখ্যমন্ত্রীকেই এবং নিজ এলাকার বিধায়কদের। কি করে এত নিম্নমানের কাজ? জনগণ তো ইঞ্জিনিয়ার নয়, বেতনভোগী কর্মচারী ইঞ্জিনিয়ারগণ কেন কাজ চলাকালীন সময়ে কাজের গোড়ায় থাকে না? জনগণের হাজারো প্রশ্ন। ঠিকাদার নিজেই থাকে না কেন? জনগণের হাজারো প্রশ্ন, জবাব চাইছেন জনগণ শাসক গোষ্ঠীর কাছে। Bureau report, Gomati GS News.